Hello everyone, Kitchen for All আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এলাম মিষ্টির দোকানে রুটি, পরোটা বা লুচির সাথে যে সবজি দেওয়া হয় সেই সবজিটি খেতে কিন্তু অনেকেই ভীষণ ভালোবাসেন। সেই রেসিপি নিয়েই আজকে আমি আপনাদের জন্য চলে এলাম। আর বাড়িতে যে সবজি বানানো হয় রোজকার রুটিনে, সেই সবজি খেতে কিন্তু এতটা টেস্টি হয় না। সেই রকম দোকানের মতন টেস্টি সবজি আপনারাও বাড়িতেই বানাতে পারেন। তার জন্য রেসিপিটি দেখে নিন। প্রথমেই মিক্সিতে একটি টমেটো, কিছু গ্রেটেড আদা আর বেশ কতগুলো কাঁচা লঙ্কা খুব ভালো করে পেস্ট বানিয়ে নিতে হবে। একদম স্মুথ ভাবে একটি পেস্ট তৈরি করে নিলাম প্রথমেই। এবারে কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল পরিমাণ মতন, 1 চামচ ঘি দিয়ে সম্পূর্ণ ভালোভাবে গলে এলে তাতে ফোড়নের জন্য দিয়ে দেব একটি তেজপাতা, একটি শুকনো লঙ্কা আর 1 চামচ জিরে, গোটা জিরে। এবার সম্পূর্ণ ফোড়নটা একটু হালকা লালচে হয়ে এলে এবারে তাতে দিয়ে দেব একে একে প্রথমেই মশলাগুলো। তাতে দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ। এবার মশলাগুলো তেলের মধ্যে বেশ কিছুক্ষণ একটু হালকা কষান। মশলাগুলো তেলের মধ্যে একটু হালকা নাড়াচাড়া করে এবারে তাতে দিয়ে দেব বড় চামচ দিয়ে 1 চামচ বেসন। খুব ভালো মতন মশলাগুলো এবার নাড়াচাড়া করতে থাকুন। কিছুক্ষণ বাদে মশলাটা একদম গাঢ় হয়ে আসবে। খুব ভালোভাবে নাড়াচাড়া করে এবার দেখুন খানিকক্ষণ বাদে মশলাটা বেশ একটু গাঢ় গাঢ় হয়ে এসেছে। এবার তাতে দিয়ে দেব যে পেস্টটি আমি প্রথমেই বানালাম টমেটো, আদা আর লঙ্কা দিয়ে, সেই পেস্টটা আমি দিয়ে দিলাম সম্পূর্ণ। এবার খুব ভালো করে মশলাগুলোকে প্রথমে কষাতে হবে। এইভাবে বানালে দোকানের আলু পরোটার যে সবজি হয় সেই পরোটার মতন সবজি এইখানে তৈরি হবে। এবার খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে যখন একটু কষা কষা ভাব হয়ে যাবে মশলাগুলো, তখন তাতে দিয়ে দেব বড় কাপ দিয়ে 1 কাপ জল। এবার খুব ভালো করে মশলাগুলো আর একটু হালকা নাড়াচাড়া করে নিন। একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে মশলাটাকে ভালোভাবে মিশিয়ে এবার তাতে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা 1 বাটি ছোলা। এবার তাতে দিয়ে দেব স্বাদ মতন নুন। খুব ভালো করে একটু হালকা নাড়াচাড়া করে নিতে হবে।
হালকা নাড়াচাড়া করে এবারে তাতে দিয়ে দিচ্ছি হাফ চামচ আমচুর পাউডার। দেখুন ভালোভাবে বেশ একটু ফুটতে শুরু করবে যখন, তখন তাতে সেদ্ধ করা আলু হাত দিয়ে এইভাবে ভেঙে ভেঙে দিয়ে দিতে হবে ওপর দিয়ে। একটু হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়ে দিন ওপর দিয়ে। এইভাবে সবজি বানালে ছোট বড় সকলেই কিন্তু ভালোবাসবে। আমরা ঘরের সবজি একদমই খেতে চাই না, কিন্তু বাজারে আলু পরোটা বা পরোটা রুটির সাথে যে সবজি বাজার থেকে আনা হয় সেই সবজিটি কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়। এইভাবে বানালে তার স্বাদও কিন্তু একদম বাজারের সবজির মতোই টেস্টি হবে। এবার হালকা নাড়াচাড়া করে তাতে দিয়ে দেব বড় কাপ দিয়ে আর 1 কাপ জল। সম্পূর্ণ এবারে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিন। এবার ওপর দিয়ে ছড়িয়ে দেব 2 থেকে 3 চামচ নারকেল কোড়া। ওপর দিয়ে খুব ভালো মতন ছড়িয়ে দিতে হবে। এবার ঢাকা দিয়ে রাখুন 5 থেকে 7 মিনিট মিডিয়াম টু হাই ফ্লেমে। 5-7 মিনিট খুব ভালোভাবে ফুটে এলে, খুব ভালোভাবে ফুটে এসেছে। এবার আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি খুব সামান্য 1/4 টিস্পুন হিং। এবার সেই ঝোলটা অল্প তুলে খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে যাতে দলা ধরে না থাকে সম্পূর্ণটা দিয়ে দেব সেই সবজির ওপর। আর দিয়ে দিচ্ছি হাত দিয়ে একদম মুড়মুড়ে করে কাসুরি মেথি। আর দিয়ে দেব ওপর দিয়ে বেশ কিছু ধনেপাতা কুচি। এবার সম্পূর্ণটা খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিন। এই সবজি হলে বাড়িতে রুটি বা লুচি খাওয়া কিন্তু জমে যাবে। একদম দোকানের মতন সবজি যদি আপনারা বানাতে চান এই স্টাইলে একবার বাড়িতে তৈরি করে দেখতেই পারেন। একদম কিন্তু কথা দিচ্ছি, দোকানের মতোই স্বাদ হবে এই সবজির। এবার ঢাকা দিয়ে রাখুন মাত্র 2 থেকে 4 মিনিট, গ্যাসের ফ্লেম অফ করে। এবার সুন্দরভাবে ঢাকনা সরিয়ে আস্তে আস্তে পরিবেশন করুন জিভে জল আনা এই টেস্টি টেস্টি সম্পূর্ণ নিরামিষ আলুর সবজি। মাত্র 10 মিনিটে এই সবজি আপনারাও বানাতে পারেন। প্রতিদিনই তো কম বেশি সবজি প্রত্যেকের বাড়িতেই রান্না হয়, একবার না হয় একটু স্বাদ চেঞ্জ করে এইভাবে বানিয়েই দেখবেন। কথা দিচ্ছি ভীষণ ভালো লাগে এই নিরামিষ আলুর সবজি খেতে।